তুমি খেয়াল করেছো, সবার বাড়িতে কত ঝগড়া ঝামেলা লেগেই থাকে, অথচ আমাদের মধ্যে কখনো কোনো বিষয় নিয়ে ঝগড়া লাগে না। এর কারণ কি বলো তো?
কারণ হলো আমরা একে অপরকে ভালো মতো বুঝি। তুমি আমাকে এত বোঝো, আমি হয়তো তোমার সব শখ পূরণ করতে পারি না, তবুও তুমি কখনো আমার উপর রাগ করো না।
আমার খুব বেশি শখ নেই গোপাল, তুমি পাশে থাকলেই হলো। আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের সংসারে কোনো ঝগড়া কলহ নেই। তুমি যা উপার্জন করো তাই দিয়েই আমরা তিন বেলা খেয়ে দেয়ে ভালোই আছি।
আমি সব সময় তোমার পাশে আছি লতা, আর উপার্জন কিছু বাড়লে তোমার জন্য অবশ্যই কিছু করব।
উপার্জন বাড়ানোর জন্য অথবা আমাকে কিছু দেওয়ার জন্য তুমি যদি বেশি খাটুনি করো, তাহলে কিন্তু আমার একদম ভালো লাগবে না। আমি অল্পতেই খুশি গো, শুধু তুমি পাশে থাকলেই আমার হলো, বেশি কিচ্ছু চাই না আমি।
তুমি খুব ভালো লতা, আমি তোমাকে আমার জীবনসঙ্গী হিসেবে পেয়ে ধন্য গো। তবে এখন আমাকে কাজের জন্য বেরোতে হবে, আমি আসছি, কেমন?
সাবধানে যেও আর বেশি রাত করো না। আমি অপেক্ষা করে থাকবো তোমার জন্য।
তা খগেন, গ্রামের কি অবস্থা? গ্রামের ব্যাপারে বলো, কার ঘরে কি চলছে?
গ্রামের ঘরে ঘরে ঝগড়া আর ঝগড়া, যেদিকে তাকাই সেদিকেই এই। অবশ্য ব্যতিক্রম আছে গোপালের বাড়ি।
গোপালের বাড়ি? কেন, তার বাড়িতে ঝগড়া হয় না কেন?
না, গোপাল গরিব হতে পারে কিন্তু খুব বোঝদার। তার বউ লতাও তেমনি, একে অপরকে খুব বোঝে।
গ্রামের সব বাড়িতে যদি ঝগড়া লেগে থাকে তখন গোপালের বাড়ি শান্তিপূর্ণ থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না। কি বলিস খগেন?
বাবু, আপনি কি আমাকে মানে গোপাল আর লতার মধ্যে ঝগড়া বাঁধাতে বলছেন? মানে মনে তো হয় না গোপাল আর লতার মাঝে কোনোদিন ঝগড়া হবে।
যদি গোপাল আর লতার মধ্যে ঝগড়া না লাগাতে পারিস, তাহলে অন্তত এমন কিছু কর যাতে ওদের সাংসারিক শান্তি নষ্ট হয়।
হ্যাঁ, ওদের শান্তি নষ্ট করা যেতেই পারে। ওই গোপাল একটা গরিব, অথচ এই গরিবের মধ্যেও কি সুন্দর শান্তিপূর্ণ বসবাস করে, এটা আমার নিজেরও মানে মোটেই সহ্য হয় না।
তাহলে তো আর দেরি করে লাভ নেই, দ্রুত কাজে লেগে পড় খগেন। একটা বুদ্ধি বের কর আর ওই গোপাল মানে গরিব গোপালের সুখ শান্তির জীবন তছনছ করে দে।
একদম অবিনাশবাবু, আপনি চিন্তা করবেন না। এমন কাজ করব যে গোপালের শুধু যে শান্তি নষ্ট হবে তা নয়, সাথে এ গ্রামেও থাকবার ইচ্ছে শেষ হয়ে যাবে। <laughs>
খগেনদা, আমি আপনার বাড়ির সব জঙ্গল কেটে ফেলেছি, এবার কি আমি আসতে পারি?
হ্যাঁ, তা সব জঙ্গল কেটে ফেলেছিস তো? কোথায় আবার রাখিসনি তো আগাছা, হ্যাঁ?
না না, একদম সব পরিষ্কার করে দিয়েছি। আমার পারিশ্রমিকটা দিয়ে দাও, তাহলে আমি আসতে পারি আর কি।
ওরে, পারিশ্রমিক তো দেবই, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? আমাকে সব দেখে শুনে নিতে হবে না কেমন কি কাজ করলি? এত যখন তারা তো কাজ করতে আসিস কেন শুনি?
কাজ না করলে তো পেট চলবে না খগেনবাবু। আর তাছাড়া মানে আসলে বিকেল গড়িয়ে সন্ধে পড়ছে তো তাই।
ঠিক আছে ঠিক আছে, যেতে তোকে দিচ্ছি এক্ষুনি বাড়ি বদনাম সহ। এমন বদনাম দেবো মাথা উঁচু করে আর বাড়ি ফিরতে পারবি না। হ্যাঁ, এ কি, আমার টাকা কোথায় গেল? এ পকেটেই তো রেখেছিলাম। এই গোপাল, তুই আবার হাত সাফাই করিসনি তো?
এ কি তুমি বলছো খগেনদা? আমি গরিব মানুষ হতে পারি, তবে চোর নই। আমাকে ভুলভাল অভিযোগ করো না খগেনদা।
আমি ভুল অভিযোগ দিচ্ছি না, ঠিক অভিযোগই দিচ্ছি। তা এক্ষুনি জলের মতো পরিষ্কার হয়ে যাবে, আমি তো তল্লাশি নেব। এই তো আমার সব টাকা। কখন আমার পকেট থেকে বের করেছিস, হ্যাঁ শালা চোর?
না না, আমি চুরি করিনি খগেনদা, কোথাও একটা ভুল হচ্ছে তোমার। আমি জানি না এ টাকা কিভাবে মানে আমার জামার পকেটে এলো।
তুই জানিস না, হ্যাঁ, কি করে তোর পকেটে এলো? বলি টাকা কি উড়ে উড়ে তোর পকেটে গেল শালা চোর? এক্ষুনি আমার বাড়ি থেকে বেরো, বেরো, নাহলে কি কি চুরি করবি জানি না বাবা, বেরো কেন দূরা।
খগেনদা, বিশ্বাস করো আমি চুরি করিনি, আমি চোর না। আমি নিজেও বুঝতে পারছি না এই টাকাগুলো কোত্থেকে আমার কাছে এলো।
আরে একটাও কথা বলবি না, চুপচাপ বেরিয়ে যা। আমার পকেট মারা, হ্যাঁ রে, আমি তোর বার করছি দাঁড়া, সারা গ্রামকে তোর এই চুরির কথা জানিয়ে দেবো। তোর মতো চোরের ব্যাপারে সাবধান করে দেবো সকল গ্রামবাসীকে।
না খগেনদা, এমন করো না। আমি তাহলে কি করে কাজ পাবো, পেট চালাবো কি করে? কি করে আমার আর লতা সংসার টানবো?
সেটা চুরি করবার আগে ভাবতে হতো বে। এখন আমার বাড়ি থেকে দূর হ।